হ্যালো, কেউ লাইভে আছো? কে লাইভে আছো? কমেন্ট করো। ডিনার কি হয়ে গেছে তোমাদের, নাকি দেরি করে আমার মতন দেরি করে ডিনার করো? আমি তো অনেক দেরি করে ডিনার করি। যখন জব করতাম তখন তাড়াতাড়ি ডিনার করে নিতাম, এখন তো সেসব তো পাট চুকে গেছে, এখন জব করি না, তো ডিনারও অনেক দেরি করে করি। ডিনার যদি হয়ে যায়, যদি ফ্রি থাকো চলে এসো, একটু গল্প করি, ওই জন্য লাইভে এলাম। আমার ডিনার করতে করতে প্রায় 10:30, 11টা এখন হয়। আগে 8:30 থেকে 9টার মধ্যে ডিনার হয়ে যেত। ভোরবেলা উঠতে হতো, অফিস থাকতো। চিরাগ শেখ নাকি? Hi dear, how are you? Fine. Hi, how are you dear Chirag? Abhishek Kumar, hi. Hi Abhishek.
नहीं नहीं, ठीक ही हो, ठीक ठाक हो। बस लाइव में हो और क्या करेंगे। अभिषेक कुमार लाइव में हो। I like you, thank you. Hi Brajendra. नहीं नहीं, खाना पीना नहीं हुआ है, डिनर नहीं हुआ है अब तक। आपका अभिषेक, आपका डिनर हो गया? <laughs> मैं तो ऐसी हूँ, सीरियस। मैं कलकत्ता से हूँ, बागुईहाटी है कलकत्ता में, वहाँ से हूँ। ठीक है, आप ठीक है सीधा? अच्छा अच्छा, दिल्ली से, ओके। दिल्ली में अब तक ठंड है? नहीं, गर्मी है दिल्ली में?
ओके। कलकत्ता कहाँ पर जॉब करते हो हम? ओ, कलकत्ता में जॉब करते हो, ओके। कहाँ पर ऑफिस किधर है? RPF, okay okay okay. Thank you Chirag, thank you so much. Howrah, okay okay mister Khan, Howrah से, okay. Bardhaman junction, okay okay. Brajendra और बहुत स्मार्ट। Thank you. आपको सपोर्ट चाहिए। सभी के तो सपोर्ट चाहिए ना, support. Okay, bye bye, good night Chirag. सात पर। Nice song. Good night, sweet dreams. Okay. आपका चैनल का नाम mister Khan game play 1, okay.
Okay, okay. Abhishek Kumar, good night. Okay, Abhishek, good night, sweet dreams. Where is Scooby? Scooby তো পাশের ঘরে আছে। ओके, सपोर्ट कर दूंगी। आप तो लाइव में हो। কি বলো? বলছি এখন তো লাইভে রয়েছি, পরে সাপোর্ট করে দেবো। ওকে, ওকে।
তাহলে আপনি কি আমাকে সাপোর্ট করবেন সেটা বলছেন? আর বলো, আরও কে কে আছো বলো। হ্যাঁ, অবশ্যই চ্যানেল চেক করব। আমি তো এখন লাইভে রয়েছি, লাইভ থেকে বেরিয়ে গেলে, বেরিয়ে যাওয়ার পরে আমি সবাইকার চ্যানেলই চেক করি। যারা আমাকে কমেন্ট করে তাদের চ্যানেলগুলো চেক করি, সাবস্ক্রাইবও করি। যারা আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করব। একে অপরকে সাপোর্ট করলে তবেই তো মানুষ এগিয়ে যায়, সবাই এগিয়ে যেতে পারে। मैं भाभी नहीं हूँ, मेरा नाम अनामिका है। না, এখানে নাম্বার দেওয়া ঠিক নয়, এখানে নাম্বার দেবেন না।
কালকে আমি লাইভে এসেছিলাম, কালকে লাইভে এসে আমি কিছু কথা বলেছিলাম। আমি নতুন বিজনেস শুরু করতে যাচ্ছি, অনলাইন বিজনেস। তো আমি এবার থেকে 5টা 6টা সময় লাইভে আসবো। ওকে, তো আমি লাইভে আসবো, এসে আমি কিছু জিনিস তোমাদের দেখাবো। যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা বাই করো এবং কুরিয়ারে পাঠিয়ে দেব, অ্যাড্রেস দিয়ে দেবে তোমরা। আমি আমার ফোন নাম্বার, আমার contact number, mobile number, contact number দিয়ে দেব। नहीं नहीं नहीं, गुस्सा नहीं हुई। आप कहाँ से हो? ब्रजेंद्र जी, आप कहाँ से हो? दिल्ली से? তো আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ওখানে তোমরা বুকিং করবে প্রোডাক্টগুলো, তারপর তোমাদের ঠিকানায় কুরিয়ার করে দেবো আমি। সিওডি হবে না কিন্তু, আগে থেকে তোমাদের ফোনপে বা জিপে দিয়ে দিতে হবে। প্রোডাক্টের দাম, প্রাইসটা তোমাদের দিয়ে দিতে হবে। তো দেওয়ার পরে তোমাদের ঠিকানায় আমি পাঠিয়ে দেবো।
তো আমাকে আর 5-6 দিন সময় দাও, তারপরে আমি লাইভে আসবো 5টা থেকে 6টার মধ্যে। আমি তার আগে আমি বলে দেব কখন লাইভে আসবো, কী প্রোডাক্ট নিয়ে আসছি, সেই অনুযায়ী। Hi, hi dear. আমার নাম অনামিকা, অনামিকা বলে ডাকলে খুশি হব, বা ম্যাডামও বলতে পারেন, যেটা খুশি। বা দিদিও বলতে পারেন, অসুবিধা নেই। जब सेल करूँगी तो आप देख लेंगे, देख लेना क्या प्रोडक्ट मैं सेल करती हूँ। Costume jewellery, salwar, kurti, sari. Okay, good night Mister Khan, good night. Brajendra, good bye, good night.
ठीक है, कोई बात नहीं, ठीक है। जिसको अवेलेबल नहीं है वो बुकिंग। যেটা বলছিলাম যে আর আমাকে 6-7 দিন সময় দাও, তো তারপরে আমি লাইভে আসব। এখন এমনি লাইভে এলাম, এমনি লাইভে আসবো যতদিন না আমি আমার প্রোডাক্টগুলো নিয়ে আসছি, ততদিন আমাকে সময় দাও। তো যারা যারা দেখবে আমার লাইভটা, নতুন দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও। আর এরপর থেকে যখন লাইভে আসবো প্রোডাক্ট নিয়ে, যদি ভালো লাগে অবশ্যই বুকিং করবে। মাঝে মাঝে আমি আমার প্রোডাক্টের সঙ্গে আমি কিছু কিছু গিফটও দেব। তো সবাই সাপোর্ট করলে খুব ভালো হয়।
কারণ আমি বলেছিলাম এখন আমার পক্ষে সম্ভব না, আমি পাচ্ছি না যে কোনো জবে জয়েন করতে পারছি না। তো আমি এখন একটুখানি, আমার শরীরটা ভালো নেই, শরীরটা খারাপ। কালকে আমি সবটাই অনেক কিছুই বলেছিলাম, সবটাই বলেছিলাম, অনেকটাই বলেছিলাম। যারা কালকে আমার লাইভ দেখেছো তারা হয়তো বুঝতে পেরেছো। ওকে, ওকে, ওকে। বন্দে বর্ধমান 3 দিন ডিউটি কলকাতা। ও ওকে, ওকে, ওকে। দুর্গাপুর 3 দিন, ওকে, ওকে, ঠিক আছে। তো সেই জন্যই অনলাইন বিজনেসটা শুরু করছি। এর আগেও আমি কিছু বিজনেস করেছিলাম, অনেকেই জানো, যারা আমাকে অনেক দিন ধরে চেনো। আমি ট্রাভেল এজেন্সিটাও চালাতে পারছি না, আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো অনলাইন বিজনেসটা শুরু করছি, আশা করি তোমরা সাপোর্ট করবে। সাপোর্ট করলে খুব ভালো লাগবে এবং খুব উপকার হবে। আর সবাই কোথায়? সবাইকার কি ডিনার করতে চলে গেলে নাকি? সবাই কোথায় গেলে? ঠিক আছে, কেউ যখন নেই, সবাই ডিনার করতে গেছো, তো আমিও যাই, ডিনারটা করে আসি। কটা বাজলো এখন? 10:30 বাজে। চলো ডিনার করতে যাই। আজকে হয়তো আর লাইভে আসবো না। আর যদি ঘুম যদি না আসে, কালকে যেরকম আমার লাইভে আসতে ইচ্ছে করছিল আবার, কিন্তু আমার নেটওয়ার্কের সমস্যা ছিল, তো লাইভে আসতে পারিনি। কিন্তু আমার কালকে রাত্রিরে একদমই ঘুম হয়নি। আমি ভাবছিলাম, নাহলে আমি এমনি ইউটিউব চ্যানেলে ওই ভূতের গল্প শুনি বা সাসপেন্স থ্রিলার শুনি। তো কালকে গানও শুনি। তো কালকে কিছুই মানে নেটওয়ার্কটা ঠিক ছিল না, ওই জন্য কিছুই শুনতে পারিনি, আবার লাইভেও আসতে পারিনি। ठीक है, बोलूँगी मैं। তো চলো ডিনার করে আসি। চলো, বাই বাই। চলো ডিনারটা করে আসি। আজকের মতন এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, bye.